এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, golden black.
Black and golden,
হ্যাঁ, কালারটা দেখছেন সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস।
খুব গর্জিয়াস লাগছে
আরেকটা হট গ্রাফিক্স, হট না বলে কোনো উপায় আছে বলেন? এটার ওয়েট ব্যালেন্স খুবই লাইট, খুবই ভালো। আর এটা পরার পরে আমার কাছে মনে হয় যে ওয়েট ব্যালেন্সটা একেবারে লাইট করছে। অনেকগুলো হেলমেটে দেখবেন আপনি এরকম ভেন্টিলেশন দিয়ে রাখছে, বাট ভিতরে পুরো কোনো ভেন্টিলেশন ছিদ্রই নেই, যেটা এটাতে আছে।
না?
আপনি দেখেন এই যে কতগুলো, শুধু দেখেন এই যে কতগুলো দেখেন, আমি জানি না আসলে কত ভালো দেখা যাচ্ছে, দেখেন কতগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো, মানে এয়ার পাসটা খুব পারফেক্ট হবে। এই আমি দেখাচ্ছি, প্রত্যেকটা এয়ার পাসই হবে।
আমি জানি না বাজারে কোনো হেলমেট এরকম আপনার lock system দেয় কিনা, হুম clip দেয় কিনা, যেটা হান্ড্রেড পার্সেন্ট আছে, যেটা জং খাওয়ার কোনো ভয় নেই।
Lock system, wow, S excellent,
আমাদের মূল একটা প্রবলেম থাকে যে কাস্টমার কদিন পর অবজেকশন থাকে যেটা নষ্ট হয়ে যায়, জং খাওয়া যায়। আর NHK আমার মনে হয় একবার প্যাডিংটা পরার পরে বা আপনার মাথায় দেওয়ার পরে এটা লাভার আপনার ভালোবাসতেই হবে, এটাকে পছন্দ করতেই হবে। NHK এটা সার্টিফিকেশন যদি বলি, D O T and E C certified two two point zero six, E C একেবারে Update করা হয়েছে, dot certified আছে।
zero six. Okay গাইস, আসসালামু আলাইকুম। একদম নতুন কিছু নিয়ে চলে আসছি কিন্তু তানভীর ভাইয়ের কাছে। আর আজকে বেশি কথা বলবো না, সরাসরি আজকে হেলমেট দেখবো, কারণ অনেক অসাম কিছু হেলমেট চলে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাইকার্স।
আমিও যেহেতু বাইকার্স, উত্তরটা নিয়ে নিলাম বাইকার্সদের পক্ষ থেকে। ভাই চমক তো দেখবো, আমার এখনই দেখতে মন চাচ্ছে বারবার, বাট তার আগে একটু লোকেশন বলে দেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের উল্টা দিকে, মানে উল্টা পাশে, মগবাজার মোড়ে মসজিদের সাথের বিল্ডিংটাই।
রাইট,
হ্যাঁ, আর আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা থেকে উপজেলায়।
আচ্ছা,
আর আপনাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা আমাদের সবসময় থাকে, সেটা হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনারা ইএমআই নিতে পারবেন। আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড NHK, যেটা গত বাংলাদেশে গত দেড় বছর ধরে বাইকারদেরকে খুব ভালো ভালো প্রোডাক্ট প্রোভাইড করতেছে। সেরকমই একটা ব্র্যান্ড হচ্ছে NHK, যেটা ইন্দোনেশিয়া থেকে সরাসরি বাংলাতে বাংলাদেশে আসে।
ওকে,
আর সেটারই আগে দেড় বছর আগে কিছু প্রোডাক্ট ছিল, এখন এবারে একবার লেটেস্ট হয়ে কিছু প্রোডাক্ট চলে আসছে, সেটারই আপডেট নিয়ে চলে আসবো। এটা হচ্ছে NHK K five R S B.
K five R S B,
আচ্ছা, কে ফাইভ আর এর আগে যেটা ছিল সেটার সাথে এটা একটা প্রথম পার্থক্য হচ্ছে এটা সানভাইজার সহ।
যেহেতু এসবি, হ্যাঁ
হ্যাঁ, আর এটা সানভাইজারটা যদি আমি দেখাই, প্রথম ভিডিও শুরুতে যদি আমি ইন্ট্রোতেই সানভাইজারটা দেখাই, আপনি একটা সানভাইজার দেখেন প্রপার,
হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, অনেক সানভাইজার তো অর্ধেক নামে, আপনি জিনিসটা খেয়াল করলে দেখবেন অর্ধেক এরকম নামে এরকম।
জি হ্যাঁ,
আর এটা দেখেন পুরোটাই, যে দেখছেন, আপনার এই সানভাইজার না থাকলেও এটাতে কভার হয়ে যাবে, রাইট?
হুম, এটা দিয়েও বাইক রাইড করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, NHK এর এটা সার্টিফিকেশন যদি বলি, D O T and E C certified two two point zero six, E C একেবারে আপডেট করা হয়েছে, ডট সার্টিফাইড আছে।
জিরো সিক্স, ওকে,
এটার ওয়েট ব্যালেন্স খুবই লাইট, খুবই ভালো। আর এটা পরার পরে আমার কাছে মনে হয় যে ওয়েট ব্যালেন্সটা একেবারে লাইট করছে। আর এটার প্যাডিং আগের যে কে ফাইভ আর ছিল তার থেকেও অনেক অনেক আপডেট করা হয়েছে, অনেক আপডেট। হ্যাঁ, আর এটার সবচেয়ে কথা হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ন হাজার পাঁচশো, আচ্ছা,
এই প্রাইসে আমি জানি না বাজারে কোনো হেলমেট এরকম আপনার lock system দেয় কিনা, হুম ক্লিপ দেয় কিনা, যেটা হান্ড্রেড পার্সেন্ট আছে, যেটা জং খাওয়ার কোনো ভয় নেই।
Lock system, wow, S excellent,
আমাদের মূল একটা প্রবলেম থাকে যে কাস্টমার কদিন পর অবজেকশন থাকে যেটা নষ্ট হয়ে যায়, জং খেয়ে যায়, কলার নষ্ট হয়ে যায়, এটা কিন্তু নাই।
right. আবার প্লাস্টিকটা ক্ষয় হয়ে যায়, এরকম প্লাস্টিক না, ওটা এসএস দিছে, হ্যাঁ অপশন দিয়েছে।
এখানে হেলমেট, হ্যাঁ এখানে হেলমেট লক করার জন্য একটা লকার দিছে, ইমার্জেন্সি রিমুভাল করা হয়েছে।
আচ্ছা,
এটাতে ব্লুটুথ কমিউনিকেটর একেবারে ইজিলি ফিট করার জন্য সিস্টেম করা আছে। NHK কিন্তু আপনার motogp একটা ব্র্যান্ড, ওরা motogp ইয়ে করে। আর এটার যদি আমি দূর থেকে লুকটা দেখাই, স্পয়লারটা একেবারে ইউনিক একটা স্পয়লার, কারণ এখন ইয়াং জেনারেশন যারা আছে তারা স্পয়লারটা সবচেয়ে বেশি পছন্দ করে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
সুন্দর করে, হ্যাঁ তবে ইউনিক করছে, চোখা করে ফুল লুক আসে,
হ্যাঁ, আর NHK ভাইয়া, NHK শুরু থেকেই ওদের প্রত্যেকটা গ্রাফিক্স একটু ইউনিক টাইপের, ইয়াং জেনারেশন নিয়ে কাজ করার ট্রাই করতেছে।
রাইট।
ইভেন হচ্ছে আপনি এটা প্রত্যেকটা খেয়াল করলে দেখবেন বডির সাথে শেলের সাথে, বডির সাথে ভাইজারের সাথে ম্যাচ করে ওরা ভাইজার দেওয়া ট্রাই করছে। হ্যাঁ, আর এটা সেভেন্টি পিনলক সাপোর্টেড। এটার ভাইজারটা যদি আমি দেখাই ফুললি আপনারা চাইলে ক্লিয়ার দেখতে পারবেন। একটু যদি আমি ক্যামেরার মাধ্যমে দেখাই, দেখেন, হুম এই যে দেখেন, আমি জানি না ক্যামেরা কত ভালো দেখা যাচ্ছে, একেবারে ক্লিয়ার দেখার কথা, একেবারে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা হচ্ছে সিলভার রেভো, এটা হ্যাঁ এটার উপরে বলে আছে এটা সিলভার রেভো, এটা বডির সাথে ম্যাচ করে প্রত্যেকটা মডেলের সাথে প্রত্যেকটা মডেল আলাদা করে করা হয়েছে।
এটার উপর কিন্তু একটা পলি আছে, ওটা উঠালে আরো ক্লিয়ার দেখা যাবে, রাইট।
হ্যাঁ, এটার টপ ব্যান্ড অনেক স্মুথ করা হয়েছে, সামনের প্যান্টটাও খুব আপডেট করা হয়েছে, এটা সরাসরি বাতাস প্রবেশ করবে। আমি যদি এই যে দেখাই, এই যে দেখেন একবার সরাসরি আমার হাত দেখা যায়, ফ্লোর দেখা যায়, এই যে এখান দিয়ে ফ্লোর দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, রাইট,
হ্যাঁ, আচ্ছা এখানে চিন গার্ডগুলো দেখেন অনেক বড় করছে, যেন আপনার ডাস্ট যাদের অ্যালার্জি আছে আমার মনে হয় এটা তাদের জন্য বেটার অপশন।
ওকে,
একটু বড় থাকলে ধুলাবালিটা যায় না। সামনে নোজ গার্ডটা যদি আমি দেখাই, এটাও খুব বড় করছে। হ্যাঁ, কারণ ডাস্ট অ্যালার্জিটা কিন্তু অধিকাংশ মানুষেরই আছে, যেমন আমার আছে।
সুন্দর করছে
তো এই দিক থেকে এই দুইটা যদি একটু বড় হয় তাহলে ধুলাবালিটা আমার মনে হয় নাকে বা মুখে প্রবেশ করার কোনো ইয়ে থাকে না। আর অনেকগুলো হেলমেটে দেখবেন আপনি এরকম ভেন্টিলেশন দিয়ে রাখছে, বাট ভিতরে পুরো কোনো ভেন্টিলেশন ছিদ্রই নেই, যেটা এটাতে আছে।
না।
আপনি দেখেন এই যে কতগুলো, শুধু দেখেন এই যে কতগুলো দেখেন, আমি জানি না আসলে কত ভালো দেখা যাচ্ছে, দেখেন কতগুলো, হুম অনেক ইয়ারফ্লো, হয়তো অন্যগুলোতে চারটা হয়, দুইটা দুইটা চারটা, আর এটাতে দেখেন পুরোটাতে আপনার ভেন্টিলেশন দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো, মানে এয়ার পাসটা খুব পারফেক্ট হবে। এই আমি দেখাচ্ছি, প্রত্যেকটা এয়ার পাসই হবে, পুরোটাই ভেন্টিলেশন দেওয়া, ভেন্টিলেশন কিং বলা যায়।
তার মানে কি এটাতে আপনার যারা হ্যাঁ গরম বলেন শীত বলেন দুইটাতে আপনার উপযোগী। শীতে এটা বন্ধ করে রাখবো, রাইট। আচ্ছা এইটার কালারটা যদি আমি বলি, এটা হচ্ছে প্রজেক্ট একটা ওদের একটা মডেল। এই প্রজেক্টটা দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে একটা গ্রে, গ্রেটা মানে ব্লুটা এমন, এটা একটা শাইনিং একটা গ্লিটার ব্লু করছে, যেটা দূর থেকে দেখলে একটু ব্ল্যাক ব্ল্যাক লাগে, সামনে আসলে দেখেন ব্লু, রাইট।
ব্লুর মধ্যে গ্লিটার ব্লু বা শাইনিং ব্লু যেটা বলেন, হ্যাঁ ব্ল্যাক লাগবে, হ্যাঁ ব্লু হয়ে যাবে,
আমি বলবো NHK যারা আগে পড়ছেন, এখন যারা পড়বেন তারা নিজেরাই পার্থক্য বুঝতে পারবেন। আর NHK আমার মনে হয় একবার প্যাডিংটা পরার পরে বা আপনার মাথায় দেওয়ার পরে এটা লাভার আপনার ভালোবাসতেই হবে, এটাকে পছন্দ করতেই হবে।
মাশাআল্লাহ।
আচ্ছা এটার বাকি কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ফিচার সেম, আমরা একটাতেই ফিচার সব বলে দিছি, আমরা একটাতেই সব ফিচার বলছি, এখন আমরা শুধু কালারগুলো দেখাবো, কারণ ফিচার সবই সেম।
এই যে প্রজেক্টের আরেকটা গ্রাফিক্স না, ওকে,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, golden black, হ্যাঁ কালারটা দেখছেন সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই গর্জিয়াস।
black and golden, খুব গর্জিয়াস লাগছে,
এই যে এটা ব্ল্যাক দেখেন, বডি ব্ল্যাক, ভাইজারটা স্মোকি করে দিছে।
হুম ম্যাচ করে দিছে পুরো,
প্রকৃত ওরা বডির সাথে এটাকে ম্যাচ রেখে ট্রাই করছে, যেন বাইকারদের জিনিসটা দেখতে খুবই গুড লুকিং লাগে।
হুম, আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সানভাইজারটা। হ্যাঁ, প্রপার একটা ইয়েতে সানভাইজারটা করা হয়েছে। আর স্পয়লার তো ওদের বরাবরই খুব দারুণ করছে, খুবই দারুণ। আমি বলবো এটা পরার পরে যে মানে একটা আলাদা যে একটা ফিল আসে, হ্যাঁ, প্যাডিং এর যে আরামদায়ক প্রায়, সত্যি আমি বলবো অবশ্যই আপনাদের একবার পরে দেখতে হবে। হ্যাঁ, নেন বা না নেন, আমরা বলবো আপনি পরে NHK বাংলাদেশ যে পেজ আছে ওখানে আপনাদের রিভিউটা অবশ্যই দিবেন যে এটা কতটুকু বেটার করছে বা কেমন করছে।
মাশাআল্লাহ।
আচ্ছা, এইবার আসি আমরা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, এই কালারটা একটু বেশি ইউনিক করছে। এটা হচ্ছে একটু ডিপ গ্রে টাইপের একটু গ্লসি একটা ব্যাপার নিয়ে আসছে, যেটা হালকা ব্লু ব্লু শেড দেয়, হালকা গ্রে শেড দেয়, দুইটা শেডই এর মধ্যে চলে আসছে। যদি আমি দূর থেকে দেখে, এটার সাথেও বডি ম্যাচ করে ওরা ভাইজর করছে।
জি।
এটা প্রত্যেকটা কিন্তু dot and E C certified two two point zero six certification সবগুলোই আপডেট। আর সানভাইজারটা খুবই ইজি করছে, এখানে খুব স্মুথ করছে, একটা লক করা হয়েছে সার্টিফিকেশন।
হুম।
এই ভাইজরটা আপনার বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর NHK এর আমার যতগুলো ভিডিও আপনাদের ইয়েতে আছে, ইউটিউবে আছে বা ফেসবুকে আছে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি যে NHK বাংলাদেশে ফার্স্ট টাইম একটা ব্র্যান্ড যারা হেলমেটের সাথে সাথে হেলমেট অ্যাক্সেসরি সব নিয়ে আসে।
আচ্ছা, ওই মানে নেক্সট টাইম যেন খুঁজে না লাগে।
হ্যাঁ, মানে যেন হয় না অন্যান্য ব্র্যান্ডগুলো হেলমেট আনার এক বছর দুই বছর পরে নতুন প্রোডাক্টগুলো আপনার অ্যাক্সেসরিজগুলো শিপমেন্ট করে, যেটা ওরা করে না, ওরা একবারে সাথেই নিয়ে আসে। আপনি চাইলে রেভো ভাইজর নেন, চেঞ্জ করে নেন, প্যাডিং কিনতে চাইলে অ্যাভেলেবেল প্যাডিং সাথে সাথে কিনতে পারবেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন, আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে। এই এইটা একটু পরি না, এটা হেলমেট আমার অনেক ভালো লাগছে।
জি। ওকে।
হ্যাঁ, কারণ আমি তো হেলমেটের বাজারে থাকি, এটা একটা বাজার, তাই না? সুপার শপ বলতে পারেন, আমার কাছে নাই এমন কিছু নাই বাইকার্স কর্নারে।
<laughs> ওয়াও,
দেখেন
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর আসতেছে ভাই, খুব ভালো লাগতেছে।
স্পয়লারটা দেখছেন,
হ্যাঁ, অনেক সুন্দর, লুক্রেটিভ।
এত সুন্দর হেলমেটগুলো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে দেন বাইকার্স কর্নার পেজে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আর চাইলে আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। আমি বলবো এত সুন্দর হেলমেটগুলো মিস করা যাবে না, অবশ্যই মিস করা যাবে না, কারণ এখন প্রত্যেকটা হেলমেটই বাংলাদেশে কিছু কিছু কোয়ান্টিটি কোয়ান্টিটি আসে, অল্প অল্প আসে। তো দ্রুত সাইজ পারফেক্ট আর কালার পারফেক্ট পাওয়ার জন্য আমি বলবো দ্রুত অর্ডার করে দিবেন, সেটা যেখানেই হোক। হ্যাঁ, এইটা হচ্ছে এইবারকার আমার মনে হচ্ছে ওদের সিগনেচার একটা মডেল, কালার সামুরাই, মানে এত সুন্দর করছে।
Samurai model, সামুরাই
এখানে কালারটা আমি জানি না মোবাইল ক্যামেরাতে কত ভালো লাগতেছে, কালারটা পুরোটা ডিফারেন্ট একটা ইউনিক, কয়েকটা কালার শ্যাডো দিয়ে এটাকে ইয়ে করা হয়েছে, এত সুন্দর করছে, রাইট?
অসাম লাগতেছে, অসাম। হুম, মানে ওদের একটা ঐতিহ্য তুলে ধরছে।
হ্যাঁ, আমরা যখন এটার একটা ছবি পোস্ট করছিলাম আসার আগে, তখন এটা যে পরিমাণ চাহিদা ছিল বা কাস্টমার যে পরিমাণ ছিল, আলহামদুলিল্লাহ এটা আসার পর সেটাও আমরা পাচ্ছি। তো এত সুন্দর প্রোডাক্টটা কিন্তু আমি বলবো দ্রুত কালেক্ট করে নেন।
মাশাআল্লাহ।
প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আমি আবারও বললাম।
নয় হাজার পাঁচশো।
এত সুন্দর প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মোস্ট প্রিমিয়াম একটা প্যাডিং, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় লক সিস্টেমটা, যেটা পুরোটা স্টিল সিস্টেম, জং খাওয়ার কোনো ভয় নেই।
লক, যে এইটাও দেখেন, এটা কিন্তু সাধারণত প্লাস্টিক দেয়, কিন্তু আমরা এখানে এসএস পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই আরামদায়ক।
হ্যাঁ,
আর যখন ইচ্ছা কমিউনিকেটর ব্লুটুথ আপনারা সেট করতে পারবেন। তো এত সুন্দর প্রোডাক্টটা আমি বলবো পছন্দ হবে না এমন মানুষ খুব কম আছে, তার মধ্যে ইয়াং জেনারেশন তো এই টাইপের হেলমেটটাই আপনারা বেশি খুঁজছেন।
ইনশাআল্লাহ বেশি পছন্দ করে। জি।
হ্যাঁ, আচ্ছা, এইবার আসেন সাদা। ইদানিং কিন্তু বাংলাদেশে সাদার প্রতি মানুষের চাহিদা কালো যেভাবে ছিল এবার বাড়তেছে হু হু করে সাদা। তো এই যে এই সাদাটা কিন্তু শুধু সাদা না, এটা একটু পার্ল হোয়াইট সাদা, যেটা একটা গ্লসি ব্যাপার তো আছে, সাথে দেখেন একটু আপনার একটা পার্ল হোয়াইট, একটা গ্লসি গ্লসি একটা জোরে জোরে একটা ভাব আছে, রাইট?
হুম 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 হুম। জি।
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে K five R S B model. আমি আবারও বলছি, NHK ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, এটা সরাসরি ইন্দোনেশিয়ান থেকে ইম্পোর্ট হয়। এই অন্যান্য সব ব্র্যান্ড তো চায়না থেকে আসে, বাট এটা সরাসরি ইন্দোনেশিয়ান থেকেই বাংলাদেশে ইম্পোর্ট হয়। আমরা এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, আপনারা এটার সকল ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এটার প্যাডিংটা নিয়ে আমি বারবার বলছি, কেননা এটার প্যাডিংটা নোজ গার্ড এত আরামদায়ক করছে, মানে এক কথায় অসাধারণ। আর যারা একটু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছেন বা ভেন্টিলেশন ভালো যাচ্ছেন, আমি বলবো এটা তাদের জন্য বেস্ট। হ্যাঁ, সাদার মধ্যে দেখেন সুন্দর লাগে না সাদাটা দূর থেকে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
আমি এত সুন্দর করে ঘুরাচ্ছি যেন আপনারা স্ক্রিনশটটা দ্রুত নিতে পারেন। তো দেরি না করে স্ক্রিনশট নেন আর বাইকার্স কর্নারের পেজে হোয়াটসঅ্যাপ করে দেন, ঠিক আছে? এই আরেকটা কালার, এটাকে কি বলবো, ব্ল্যাক বলবো না ব্ল্যাক শাইনিং বলবো?
ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক শাইনিং।
কি বলেন, এত সুন্দর।
হ্যাঁ দেখেন একটা দূর থেকে কেমন লাগে, আমি জানি না ক্যামেরা কত ভালো আসতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
পুরো একটা জরির আবরণ দিয়ে করা হয়েছে, মানে চিক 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 একটা ব্যাপার আছে।
হুম,
দেখেন একটু ইউনিক কিছু, ব্ল্যাকের মধ্যে এটা unique, total unique, glitter glossy, right.
glitter glossy,
হ্যাঁ, আর আমার এই হেলমেটটা ব্র্যান্ডের ব্যাপারে সবসময় বেশি বরাবর যেটা ভালো লাগে, ওরা প্রত্যেকটা কালার বডির সাথে, মানে বডি কালারের সাথে ভাইজরটাকে ওরা ম্যাচ করার ট্রাই করে, সবগুলোর সাথে আমি এটা দেখছি, ওদের আগেরগুলো সেম।
হুম,
হ্যাঁ, dot and E C certified two two point zero six sun visor সহ খুবই দারুণ দারুণ কালার নিয়ে কিন্তু বাংলাদেশে NHK আবারও চলে আসছে আপনাদেরকে মানে মাথা নষ্ট করে দেওয়ার জন্য যে কোনটা রেখে কোনটা নেবেন। হ্যাঁ, NHK এর কাজই এগুলা। ওকে, এই যে এটা আরেকটা হট গ্রাফিক্স, হট না বলে কোনো উপায় আছে বলেন? দেখছেন
স্ক্র্যাচ,
সিলভার ব্ল্যাকের মধ্যে কালারটা কি, এই ব্র্যান্ডটাই কিন্তু আপনার motogp পার্টিসিপেট করে। হ্যাঁ, রেসারগুলোর পরে, রাইট।
রেসার রেগুলার পরে আর কি, এই এই মডেলগুলো পরে। জি,
আপনারা চাইলে এটা গুগল করেও দেখতে পারবেন, সবকিছু দেখতে পারবেন। NHK সম্বন্ধে যারা জানেন না তারা আমি বলবো অবশ্যই গুগল করবেন, গুগল করলে NHK সম্বন্ধে জানতে পারবেন, ইউটিউবে জানেন, তাহলে অবশ্যই NHK প্রেম আপনাকে পড়তে হবে। আর যেহেতু এটা সরাসরি ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, ইন্দোনেশিয়া থেকেই আসে, তার মানে এটা কোয়ালিটিটাও ওরা ওইভাবেই মেনটেন করে রাখছে আমার মনে হয়।
ওকে।
তো এত সুন্দর প্রোডাক্টটা নেওয়ার জন্য যেটা করতে হবে, অবশ্যই বাইকার্স কর্নারে চলে আসতে হবে, আপনাদের পছন্দের শপ। আর এই শপটা কিন্তু শুধু শপ না, এটা একটা সুপার শপ, যেখানে আপনারা সব ব্র্যান্ডের হেলমেট পাবেন। আমাদের কাছে সব ধরনের অ্যাক্সেসরিজ, রাইডিং গিয়ার্স পাবেন। আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। চাইলে আপনারা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা হেলমেট যাওয়ার পরে খুলে দেখে সবকিছু ওকে থাকলে আপনারা পেমেন্ট করে এটা নিয়ে নেবেন। আর হচ্ছে আপনারা চাইলে আমাদের শপ থেকে ইএমআই পারচেস করতে পারবেন। ইএমআইতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা খরচ করে আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই নিতে পারবেন। শুধুমাত্র ক্রেডিট কার্ড থাকতে হবে, আমি আবার বলছি ক্রেডিট কার্ড থাকতে হবে। দেরি না করে NHK এর এত সুন্দর হেলমেটগুলোর জন্য বাইকার্স কর্নার যোগাযোগ করুন, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন অথবা এস এম হোয়াটসঅ্যাপে এস এম এস করেন ডিটেলসের জন্য। আর না হলে আপনারা আমাদের ফেসবুক পেজ বাইকার্স কর্নারে আপনারা আমাদেরকে এস এম এস করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।